নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানের একটি গাছের সাথে তোমাদের পরিচয় করাতে। এই গাছটাকে তোমরা সকলেই চেনো। তো গাছটার কোনো কিছুই অংশ বাদ যায় না, গাছের সব কিছু অংশই তোমরা খেতে পারবে, সব কিছু অংশই খাওয়া যায়। হ্যাঁ, এটা হলো কুমড়ো গাছ, তোমরা সকলেই চিনতে পারছো। এই গাছের কুমড়ো ফুল তো খেতে সবাই ভালোবাসো, কুমড়ো ফুলের বড়া, তারপর কুমড়ো পাতা, এই পাতাও শাক ভাজার মতন ভাজিয়ে খাওয়া যায়, একে পাতুরি বানিয়ে খাওয়া যায়, পাতাও খাওয়া যায়। এবার তারপরে তৈরি হলো ডাল, কুমড়োর ডাল পাতা মানে কুমড়োর ডাঁটা শাক হিসাবেও খাওয়া যায়। একে যত্ন করতে কিন্তু বেশি খরচ করতে হয় না। আমি একে যত্ন করেছিলাম ঘরের ডাল, চাল ধোয়া, ডাল ধোয়া জল দিয়ে। এই যে ডাল ধোয়া জল, এই মুসুর ডাল বিশেষ করে যে কোনো ডালই ধোয়া জলটা অনেকটা সাদা অংশ বেরোয়, ঘন সাদা অংশ। এটা কিন্তু গাছের যে কোনো গাছের পোকা মারতে সাহায্য করে। সেটা লঙ্কা চারা হোক, লঙ্কা গাছে কিন্তু প্রচুর পোকা ধরে ফুল থেকে, সেই সব গাছে ছড়া দিতে পারো। আর এটা হলো চাল ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল আমি রেখে দিতাম। আর কিছু আছে সবজির খোসা, সবজির খোসাগুলো এইভাবে জমিয়ে গাছে দিতাম। তো এইভাবেই গাছের যত্ন করেছি। শুধু টাকা পয়সা বেশি আমার খরচ হয়নি। এই যে পেঁয়াজের খোসা দেখছো, পেঁয়াজের খোসাও জলে ডুবিয়ে সেই জলটাকে দিতাম আর কি, খোসাগুলো নিংড়ে ফেলে দিতাম। এইভাবে সবজির খোসা, পেঁয়াজের খোসা দিয়ে, চাল ধোয়া, ডাল ধোয়া জল দিয়ে আমি গাছের যত্ন নিতাম। আর গাছের জন্য কোনো কিছু এক্সট্রা করে আমি সার কিনতাম না, কিন্তু গাছের তার বিনিময়ে গাছ আমায় দিল তার অনেক ফল, অনেক মানে আমার কষ্টের তুলনায় অনেক বেশি জিনিস আমাদের দিয়ে গেল। তো অবশ্যই তোমরা, আমার কিন্তু বেশি মাটি নয়, ছোট্ট একটুখানি মানে বা একটা বালতি করে, ছোট্ট একটু বালতি করেই আর কি, হাফ বালতি মাটিতেই তৈরি হয়েছিল এই কুমড়ো গাছ। দেখো কুমড়ো ফল ধরেছে অনেক ছোট্ট থেকেই, এটা তোমাদের দেখাচ্ছি। এইটা আমার তো এই ভিডিওটা কিন্তু আমি 2.5 মাস ধরে ভিডিওটা করেছি কিছুটা হতে হতে। এটা তখন ছিল কুমড়োটা কাঁচা, আর এই যে বেঁধে দেওয়ার জন্য কাপড়টা টাইট করে প্রথম বাঁধা ছিল, তার জন্য একটা দাগ হয়ে গেছে। এই আমার ছোট্ট বাগান। দেখো এখানে কিন্তু সিমেন্ট দিয়েই ভরা, সবটাই বাঁধানো উঠোন, তো বাঁধানো মানে উঠোন বা ছাদ বলো, তো বাঁধানো ছাদের মধ্যেই করা এইটুকুনি অংশ, ছোট্ট একটুখানি এক বালতি মাটি, হাফ বালতি মাটিতেই তৈরি হয়েছে এই কুমড়ো গাছ। তো তোমরাও খুব সহজেই কিন্তু বালতি করে বসিয়ে দিতে পারো কুমড়ো গাছ, যার থেকে তুমি ফুল থেকে পাতা, ডাল, ফল সবই খেতে পারো। তো এই হলো আমার, দেখো এই গেট থেকে ঢুকলাম, এই হলো আমার কুমড়ো গাছ, আর এই হয়েছে আমার কুমড়ো। আর একটা কুমড়ো ধরেছে এই পাঁচিলের ওপরে, এই যে পাঁচিলের ওপরেও একটা কুমড়ো আমার হয়েছে। আর হনুমানের ভয়ে আমি সেই কুমড়োটাকে একটা কালো কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, বা যে কোনো কাপড় দিয়ে তোমরা ঢেকে দিতে পারো। এই দেখো এই পাঁচিলের ওপরে এই কুমড়োটা তোমাদের আমি দেখাচ্ছি কাপড়টাকে, দেখো এই দেখো ভেতরে কুমড়োটা। এই কুমড়োটা দেখো একটু রং ধরে গেছে, তো আমি আজকে এটা কুমড়োটা কেটে নেবো, তোমাদের দেখাচ্ছি।
তো দেখো কুমড়োটা আমার অনেক দিনের কষ্টের পরিশ্রমের ফল আজকে আমি হাতে নাতে পেলাম, তাই দেখে তো খুবই খুশি হয়েছি। দেখো নিজের তৈরি চাষের জিনিস, যে কোনো কষ্টের জিনিসই হাতে ফল পেলে খুবই খুশি হওয়া যায়, আর সেটা সবাইকে দেখাতে দেখাতে বেশি ভালো লাগে। নিজের কাছে তো মানে সব কিছুই মানে কিনে খায় সবাই, কিন্তু গাছের জিনিস সবাইকে দিলে, সবাইকে খুশি করতে নিজেরও খুব বেশি আনন্দ হয় সবাইকে দেখাতে। তো দেখো, তাই তোমাদের সাথেই শেয়ার করলাম এটা। এই দেখো আমি উঠেছি এটা পাড়তে, কেটে নিলাম। দেখো কুমড়োটা এবার নামাবো ওপর থেকে, পাঁচিলের ওপরে হয়েছিল এটা। দেখো কেটে নিয়েছি। এবার ডালপালাগুলো আস্তে আস্তে কেটে পরিষ্কার করবো। এখানে অনেক কিছুই লতানো হয়ে জড়িয়ে গেছে, অনেক কিছু গাছপালার সঙ্গে জড়িয়ে আছে, সেইগুলো কেটে কেটে ছাড়াচ্ছি। তো এই দেখো এটা আমার প্রথম বলো কুমড়ো গাছ। কুমড়ো গাছ আগেও অনেকবার হয়েছে, কিন্তু কুমড়োটা হতে পারেনি। এবারে মানে অনেক বেশি সতর্কতা নিয়েছিলাম যে গাছটার বেশি ডাল কেটে যাতে না দেয়, ফুলন্ত সেই সব কিছু দেখেছি, যত্ন নিয়েছি, তাই গাছের ফলটাও পেলাম। একটু সতর্কতা রাখো, তবে গাছটাও তো বাচ্চার মতনই, ওকেও একটু স্নেহ একটু আদর দিতে হবে, তো মানে একটু যত্ন নিতে হয়, তাহলে তুমিও ফল পাবে। দেখো এক বালতি সমান যে বালতি দিয়েছিলাম, ওই বালতিতে দেখিয়ে দিলাম, বালতি কুমড়োটাও হয়েছে এরকম হাফ বালতি, মাটিটাও ছিল এরকম হাফ বালতি। দেখো ওই অল্প একটু মাটিতেই হয়ে গেছিলো আমার এই কুমড়ো গাছ। সামান্য সিমেন্টের বস্তা করেও, চালের বস্তা করেও তোমরা এই গাছ বসাতে পারো। যারা গাছ ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা। তো অবশ্যই তোমরাও দেখে ইন্সপায়ার হও যে সামান্য একটুখানি মাটিতে আর এইভাবে কুমড়ো চাষ করা যায়, আর লাউ বেগুন সবই চাষ করতে পারো। তো এইভাবে আমি যেটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো কুমড়োটা আমি কেটে নিয়ে চলে এসেছি, এখনও কুমড়োটার সঙ্গে একটা পাতা লেগেই আছে। তো এটাই দেখতে ভালো লাগে যে নিজের গাছের জিনিস, এই যে পাতা তার সঙ্গে রয়েছে। এই দেখো, তো এটা কাটতে বিশেষ মন লাগছে না, কিন্তু কেটে তো দিতেই হবে, সবাই খেতে হবে। তো তার আগে একটুখানি ফটো তুলে নিলাম। দেখো এইটা হচ্ছে আমার হাতের গাছের, আমার কষ্টের ফল, আমার পরিশ্রমের ফল। তো চলো এবার কেটে দেখা যাক ভেতরটা কেমন হয়েছে। তো এটা ছুরি নিয়ে নিয়েছি এটা কাটার জন্য, কেটে দেখছি এটা কি আছে, ভেতরটা কীরকম হয়েছে, তো দেখতে থাকো। তো দেখো পিছনে না এখনও সেই গাছের ফুলটা লেগে আছে, কেন যেহেতু এটা পাঁচিলের ওপরে বসে হয়েছিল, তো দেখো ফুলটা কিন্তু আটকে আছে এখনও। দেখো গাছের ফুলটা এখনও এর সঙ্গেই ছিল। তো দেখে ভালো লাগে যে এটাই আমার কিনে তো যখন কেনো তখন তো নিশ্চয়ই সব ফুল থাকে না। আর ওই দেখো দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখো এত সুন্দর কালারটা, দেখো না কাঁচা না খুব পাকা। খুব পাকাগুলো কিন্তু একটা বালি বালি হয়ে যায়, মানে একটা কেমন কাদা কাদা হয়ে যায়, কিন্তু এইটা না খুব সুন্দর একটা এরম লাউয়ের মতন আর কি টাইপের রান্না করলে এরম খুব সুন্দর। এটা সিদ্ধ মানে ভাতে বা মাছের ঝোল করতেও ভালো লাগে। এটা এত সুন্দর একটা টাইপের, খুব একদম কাঁচাও নয় একদম পাকাও নয়, একটা সুন্দর। তো এইভাবে আমি সবাই ভাগ করে নিয়েছি, সবাইকে এই কেকের টুকরোর মতো। যাই হোক সবাইকেই একটু দিতে চাই, সেটা সবাই দেখেছিলো, পাড়ার সবাই দেখেছিলো যখন গাছে হয়েছিল এটা, তো সবাইকেই এক টুকরো করে দেবো, তার জন্যই সবাই জন্য একটু টুকরো করে নিলাম। আর এই কুমড়োর দানাও কিন্তু ফেলা যাবে না, দানা দিয়েও কিন্তু একটা রেসিপি তৈরি হবে। তো রেসিপিটা যখন বানাবো তোমাদের অবশ্যই দেখাবো। এইভাবে দেখো সব দানাগুলো বার করে রেখেছি আলাদা। তো তারা কারা কারা মানে গাছ বসাতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। কারা কারা এইভাবে ছোট্ট একটু অল্প মাটিতেও নানা রকম গাছ বসাচ্ছ অবশ্যই আমাকে বলো। দেখো একটা কাটা কেটেছি কুমড়ো, তা আমার কাছে দুটো হয়েছিল, আমি আরও একটা কাটতে যাচ্ছি, কেননা একটা কুমড়ো কাটার পর দেখছি পিস কাটার পর কিন্তু আমাদের কম পড়ছে, তার জন্যই আমি আর একটা কাটতে চলে এসেছি। দেখো এইভাবে এটাও কেটে নেবো, কেন এবার গরম পড়ছে, আস্তে আস্তে গাছও শুকনো হয়ে যাবে, তার জন্য কেটে নিচ্ছি। আর একটাতে আমার হবেও না, এটাও বড়ই হয়ে গেছে। দেখো নিজের হাতের জিনিস নিজের বাগান থেকে তুলতে একটা আলাদা ফিলিংস, মানে অনুভূতি, সেটা যারা গাছ ভালোবাসে তারাই বুঝবে যে অনুভূতিটা কীরকম। দেখো এটাও বড়ই হয়ে গেছে, তো এটাকেও নিয়ে চলে এসেছি। এগুলো আগেরগুলো টুকরো করে দেওয়া হয়ে গেছে, এবারে আবার একটা আছে নিয়ে এসেছি, এটাকেও কেটে নেবো। চলো এটাকেও পিস পিস করে নিচ্ছি, দাঁড়াও এটাকেও পিস করে দিচ্ছি। দেখো এইভাবে কুমড়ো কাটতে গেলে কিন্তু একটু এ করতে হয়। এই দেখো আমি দুদিকেই ভি মতন করে এইভাবে কেটে নিলাম। এটাও ওই একই রকম হয়েছে, দেখো কালারটা দেখো একইভাবে সুন্দর, না পাকা না কাঁচা, খুব সুন্দর কালারটা হয়েছে। প্রতিটা এটাগুলো খেতে কিন্তু যারা কুমড়ো ভালোবাসে না তারা কিন্তু এই ধরনের কুমড়ো খেতে পারবে। মানে এটা হয় পুরো পেঁপের মতন, লাউয়ের মতন, মানে সেই ধসধসে যে কাদা কাদা ব্যাপারটা হয় না এটা রান্না করলেও। এটা খুব সুন্দর, এটা কাঁচা কাঁচা ব্যাপার থাকে, শশার মতন তারা হয়। তাহলে চলে এলাম এবার পাড়ায় বিলি করতে, মানে সবাইকে দিতে। তো চলে এসেছি পাড়াতে একটা, এটা বৌদির বাড়ি। চলো তাকে হাতে দিয়ে দিলাম, দেখে খুব খুশি হলো,
হ্যাঁ দেখো কুমড়ো একটুকু হয়েছে।
দিয়ে দিলাম। চলে এলাম আরও আরেকজন বৌদির বাড়ি, তাকেও দিতে এলাম।
সেইটাই গাছে সবাইকে দিই, সবাইকে বাসন্তী জেঠিতে দিলাম এক টুকরো, ওই বলেই ভাতে দিয়ে দেবো।
তো সবাইকে আমি ভিডিও করিনি, দু একজনকে দেখালাম তোমাদেরকে। তো সবাই বাড়িতেই একটু করে দিলাম, এখানে এক টুকরো করে দিলাম। দুপুরবেলায় সবাইকে দিচ্ছিলাম, সবাই তখন রান্নার সময়, কাজের সময়। তো এইভাবে সবাইকে শেয়ার করলাম, ভাগ করলাম, ভাগ করে নিজের গাছের ফল, তারপরে নিজের জন্য রেখেছিলাম এইটা।
শেষে আবারও একজনকে দিতে হয়েছিল, তাই এটাকে আরও একটা হাফ হয়েছে ভাগ করতে। এইখানে এই দেখো ভাগ করবো। তো এটা রেখেছিলাম নিজেদের ঘরের জন্য এই অংশটা, তারপরে ভাগ করে দিলাম, আমরাও রান্না করে ফেললাম পরের দিন। আর এই দেখো দানাগুলো কিন্তু বাদ যাবে না, এইগুলো রোদে শুকনো করব, করে আরেকটা রেসিপি বানাবো, তোমাদের দেখাবো। তো চলো কারা কারা দেখো এই দানাগুলো খেয়ে মানে রেসিপি বানিয়েছো অবশ্যই আমায় কমেন্ট করো। তো গাছেও কুমড়ো গাছের পাতা, ডাল, পাতা, ফুল, ফল সবই কিন্তু খাওয়া যায়, কোনোটাই বাদ দেওয়া যায় না। কে কে কুমড়ো ফুল ফল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো দেখো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কারা কারা গাছ বসাতে ভালোবাসো। আর দেখো এই আমার গাছ বাগান, এইভাবে সামান্য অল্প একটু মাটি দিয়ে অল্প খরচেই তৈরি হয়ে যাবে তোমার গাছ। আর গাছের যত্ন নিতে আমি কিন্তু বাইরের কোনো কিছুই খরচ করিনি। আর এই গাছটাও বসিয়েছিলাম সবজি আনা একটা কুমড়োর দানা থেকেই, এটাও কিন্তু কোনো চারা কেনা নয়, তাই আমার কোনো বাইরে থেকে কোনো টাকা খরচ করা হয়নি এই গাছটা বসাতে, নিজের সময়টা দিয়েই করেছিলাম। তাই নিজের সময় থাকলে অবশ্যই গাছ বসাও, বাগান করো, আর ঘরের সমস্ত জিনিস দিয়েই এর পুষ্টি উপাদান তৈরি করো, মানে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, পেঁয়াজের খোসা, এইভাবে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই খুব